আসসালামু আলাইকুম, Al isha পেজে আপনাকে স্বাগতম। আপনি আমাদের ল্যান্ডিং পেজটি ভিজিট করেছেন, তার মানে আপনি নিকাহনামা নিতে আগ্রহী। আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ল্যান্ডিং পেজ থেকে কিভাবে নিকাহনামা অর্ডার করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম নিচের দিকে স্ক্রল করে আপনি আপনার পছন্দের ডিজাইনটি চুজ করবেন। আমাদের এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে। এখান থেকে ডিজাইনের যে কোড নাম্বারটা রয়েছে, কোড নাম্বারটি স্মরণে রাখবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে এখানে আমাদের নিকাহনামার কিছু ফিচার রয়েছে, ফিচারগুলো দেখবেন। আমাদের কাস্টমার রিভিউ রয়েছে, কাস্টমার রিভিউ দেখবেন। এছাড়াও আমাদের অনেকগুলো কাস্টমার রিভিউ রয়েছে, আমাদের গ্রুপে গেলে আপনারা দেখতে পারবেন। এরপর চেক আউট লিস্টে এখানে আমাদের কাছে দুইটা সাইজের নিকাহনামা রয়েছে। একটা সাইজ হচ্ছে 10 বা 14 ইঞ্চি, আর একটা হচ্ছে 14 বা 18 ইঞ্চি। 10 বা 14 ইঞ্চি যদি আপনি নিতে চান তাহলে এখানে মার্ক করবেন, আর যদি 14 বা 18 ইঞ্চি নিতে চান তাহলে এখানে মার্ক করবেন। আমাদের নিকাহনামার সাথে অনেক সুন্দর ডিজাইনের কিছু নিকাহ প্যান রয়েছে। যদি নিকাহ প্যান নিতে চান তাহলে এখানে টিক মার্ক দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে আপনার নাম দিবেন এবং আপনার ফোন নাম্বার দিবেন এবং আপনার ঠিকানাটা দিবেন যেখানে আপনি অর্ডারটি রিসিভ করবেন। এরপর এখানে আসবেন, আপনি যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে ইনসাইড ঢাকা ট্যাপ করবেন, যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে আউটসাইড ঢাকাতে ট্যাপ করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ ডিটেলস। আপনি টোটাল 910 টাকা আমাদের কাছে অর্ডার করছেন। তো আপনি যদি আমাদের কাছে বিকাশে পেমেন্ট করতে চান বিকাশে করতে পারবেন, যদি নগদ করতে চান নগদ করতে পারবেন, এবং যদি আপনি বলেন আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি অর্ডার নিতে চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে ট্যাপ করবেন। এরপর নিচের দিকে এসে এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ট্যাপ করবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অর্ডারটি কনফার্ম করার কিছুক্ষণ পরে আমাদের একজন প্রতিনিধি আপনার কাছে কল করবে এবং আপনার নাম এবং বর কনের নাম এবং বর কনের বিয়ের তারিখ সহ সব কিছু ডিটেলস আপনার থেকে নিয়ে নেবে। এবং আপনার যদি অন্য কোনো ডিজাইন চয়েস করার ইচ্ছে থাকে, আমাদের কিছু অনেকগুলো ডিজাইন রয়েছে, সেগুলো আপনার কাছে পাঠানো হবে।